প্রকৃতির মাঝে নীরব মনে বাঁশিতে সুর তুলছেন আব্দুল্লাহ। ষাট বছর ধরে স্থানীয়দের মাঝে মুগ্ধতা ছড়াচ্ছে আব্দুল্লাহর বাঁশির সুর। তার শ্রুতিমধুর বাঁশির সুরে আকাশ থেকে নেমে এসেছিল পরী এবং বাঁশির সুরে মগ্ন ছিল সারা রাত।
আকাশ থেকে নেমে পাঁচটা মেয়ে আমাকে আটক করে যে বাবা বাজি শোনাও, মানুষের মুখ আবার অথচ পিছনগুলো ঘোড়ার মতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আখতারুজ্জামান মিঠু। বন্ধুরা, আজকে আসছি আমি নবাবগঞ্জ উপজেলাধীন জগন্নাথপুর গ্রামে। মূলত আজকে এখানে আমার আসা বহু আলোচিত বাঁশিবাদক আব্দুল্লাহ দাদুর সাথে দেখা করার জন্য আমি এখানে আসছি। তার বাঁশির সুরে পাগল হয়ে আকাশ থেকে নেমে এসেছিল এক ঝাঁক পরী। তো আজকে এই ঘটনাটি তার মুখ থেকে আমরা শুনবো এবং বাঁশির সুর শুনবো। উনি অনেক সুন্দর বাঁশি তৈরি করেন। তো আপনারা যারা বাঁশি প্রেমী আছেন তারা ওনার কাছ থেকে কিভাবে বাঁশি সংগ্রহ করতে পারবেন সব কিছুই থাকছে এই ভিডিওতে। তাহলে দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। প্রকৃতির মাঝে নীরব মনে বাঁশিতে সুর তুলছেন আব্দুল্লাহ। ষাট বছর ধরে স্থানীয়দের মাঝে মুগ্ধতা ছড়াচ্ছে আব্দুল্লাহর বাঁশির সুর। মাত্র বারো বছর বয়স থেকেই রাখালের কাজ করতেন আব্দুল্লাহ। সে সময় অন্য রাখালের বাঁশির সুরে মুগ্ধ হয়ে বাঁশির প্রেমে পড়েন তিনি। কোনো গুরু ছাড়াই শিখেন বাঁশি বাজানো। আস্তে আস্তে তার বাঁশির সুরে মুগ্ধ হতে থাকেন বাঁশি প্রেমীরা। শাস্ত্রীয় সঙ্গীত সহ সব ধরনের গানে বাঁশি বাজানো রপ্ত করেন আব্দুল্লাহ। আবহমান বাংলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য প্রতিভা, রয়েছে অনেক গুণী শিল্পী। কোনো কিছুর প্রত্যাশা ছাড়াই যারা শিল্প ও সংস্কৃতির বিকাশে কাজ করে যান সারা জীবন, তাদের মধ্যে একজন হল দিনাজপুর নবাবগঞ্জ উপজেলা জগন্নাথপুর গ্রামের বাসিন্দা আব্দুল্লাহ। পঁচাত্তর বছর বয়সেও তার বাঁশির সুরে মুগ্ধ স্থানীয়রা।
খুব সুন্দর তাদের বাঁশির সুর। এবং এই আব্দুল্লাহ চাচা আমরা ছোটবেলা থেকে দেখতেছি, এখন পর্যন্ত তার বয়স পঁচাত্তর, তারা এখনো এই এত সুন্দর বাঁশির সুর সে বাজায়, তার তুলনা নাই।
আব্দুল্লাহ ইতিমধ্যে অসংখ্য মানুষকে বাঁশি বাজানো শিখিয়েছেন। এছাড়াও নিজেই তৈরি করেন উন্নত মানের বাঁশি। নামমাত্র দামে তা বিক্রি করেন মেলায় বা দোকানে। আবার দেশের বিভিন্ন স্থান থেকে বাঁশি কিনতে আসেন বাঁশি প্রেমীরা। বাঁশির গুণগত মান ভালো হওয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আব্দুল্লাহর বাঁশি।
এসেছি। আমি ইউটিউবে চাচার বাঁশির সুর শুনেছি। এই চাচার বাঁশির সুর আমার খুব ভালো লাগছে, তাই চাচার কাছ থেকে বাঁশি সংগ্রহ করার জন্য আমি এই বদরগঞ্জ রংপুর থেকেই আমি এসেছি।
গৃহস্থের বাড়ির থেকে সন্ধ্যার সময় গরু বাছুর তুলে তখন আমার সন্ধ্যা আটটা বাজে, তখন ওই গৃহস্থ বাড়ি থেকে মাঠে যখন চলে আসি তখন আমার খেয়াল হলো যে আমি একটু বাঁশিটা বাজাই আর যাই। এই বাজাতে বাজাতেই আসতেই পাতার মধ্যে মাঝখানে আসি, তখন ওরা পাঁচটা মেয়ে আমাকে আটক করে যে বাবা বাঁশি শোনাও, মানুষের মুখ আবার অথচ পিছনগুলো ঘোড়ার মতো। তখন আমি করছি যে এলা কী জিনিস, তা আমি তো আরও তখন তো আর আমার তো জ্ঞান ছিল না, আমি বাঁশি বাজাতেই আছি বাজাতে আছি। তখন তো ওরা গান শুনে মগ্ন হয়ে তারপরে আমার যখন অজ্ঞান হয়ে যায় তখন পাতার পরে থেকে ওরা চলেই গেল।
বন্ধুরা, ইতিমধ্যে দাদু দেশের বিভিন্ন স্থানে বাঁশি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছে আর কি। তো আপনারা দেশের যারা বিভিন্ন অঞ্চলে আছেন এই ভিডিওটা দেখবেন বা বাঁশি কিনতে ইচ্ছুক যারা, তারা আমি ডিসক্রিপশনে নাম্বার দিব এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আব্দুল্লাহ দাদুর। আপনারা ওই নাম্বারে তার সঙ্গে বিস্তারিত কথা বলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাঁশিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে কোনো অজানা জায়গায় নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।